তীব্র শীতের মাঝে বিশ্বের বিভিন্ন স্থানে চলছে বরফ শীতল পানিতে গোসলের ট্রেন্ড। কোথাও ধর্মীয় রেওয়াজ, আবার কোথাও সাঁতার প্রতিযোগিতার মাধ্যমে হাড় হিম করা পানিতে চলছে এই প্রতিযোগিতা। জাপানে বহু বছরের রীতি পালন করছেন শিন্তো ধর্মাবলম্বীরা। আবার বরফে জমে যাওয়া হ্রদ কেটে তাতে গোসল করে যুদ্ধ সংঘাত বন্ধের প্রার্থনা করছেন ইউক্রেনের বাসিন্দারা। বিশ্বাস, এতে মনে এবং প্রাণে নতুন শক্তি সঞ্চারিত হয়।
রীতিমতো হাড় হিম করা শীত, এরই মাঝে ল্যাঙট পরে বরফ শীতল পানিতে গোসল করছে জাপানিরা। কাঁপতে কাঁপতে হাত জোড় করে চলছে আত্মশুদ্ধির প্রার্থনা। দেশটির রাজধানী টোকিওর একটি উপাসনালয়ে এই রীতি পালন করছেন জাপানের শিন্তো ধর্মাবলম্বীরা। এতে নারী, পুরুষ, বৃদ্ধ নির্বিশেষে মোট নিরানব্বই জন অংশ নেন। উনিশশো পঞ্চান্ন সালে স্থানীয় জনগোষ্ঠীর সুস্বাস্থ্য ও সমৃদ্ধির আশায় শরীরে বরফ শীতল পানি ঢেলে প্রার্থনা করতেন মন্দিরটির এক পুরোহিত। তখন থেকেই এ রেওয়াজ পালন করে আসছে এই মতাদর্শে বিশ্বাসীরা।
প্রচণ্ড ঠান্ডা, তবে গত বছর অংশ নিয়ে শরীর ও মনে বেশ সতেজ অনুভব করেছিলাম, তাই এ বছরেও এসেছি।
প্রতি বছর এই আয়োজন হয়। আশি বছর বয়স অবধি এই রীতি পালন করে যেতে চাই।
এদিকে যুদ্ধ সংঘাতের মাঝেই কিছুটা একই ধাঁচের রীতি পালন করছে ইউক্রেনের অর্থোডক্স খ্রিস্টানেরা। যীশুখ্রিস্টের স্মরণে বরফে জমাট বাঁধা হ্রদ কেটে তাতে গোসলে নামেন কিয়েভের বাসিন্দারা। নবজাগরণের প্রতীক এই আচার পালন করে চলমান যুদ্ধের মাঝে মানসিক শক্তি যোগাতে ঈশ্বরের নিকট জানান প্রার্থনা।
আমি এটা করি নিজের মধ্যে শক্তি সঞ্চার করতে, নিজেকে সুস্থ রাখতে আর আত্মাকে পরিশুদ্ধ করতেই এই আচার।
এই রীতি নতুন করে মনে বাঁচার আশা সঞ্চার করে। আমি চাই এই যুদ্ধ বন্ধ হোক।
ইউরোপের আরেক দেশ জার্মানিতে মাইনাস আট ডিগ্রি তাপমাত্রায় হ্রদের জলে সাঁতার প্রতিযোগিতা করছে বারো থেকে নব্বই বছর বয়সীরা। স্থানীয়দের মাঝে এই প্রতিযোগিতা পরিচিত শীতকালীন ডুব উৎসব নামে। দীর্ঘ চল্লিশ বছর ধরে এর আয়োজন করে আসছে বার্লিন সিলস নামের একটি সংগঠন। বর্তমানে এই প্রতিযোগিতা এতই জনপ্রিয় হয়ে উঠেছে যে ক্লাব সংশ্লিষ্টরা বলছেন নতুন করে আর সদস্য নিতে পারছেন না তারা। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।